যাই, এবার রান্নাটা করে নিই। এ মা, ফ্রিজে তো একটা সবজিও নেই, এবার কি হবে?
হ্যাঁ বাবা, তুমি সকালে আজকে বাজারটা করে দিয়ে যাওনি কেন গো? এবার আমি কি রান্না করবো বলো তো? ফ্রিজে দেখছি কিছুই নেই। ঠিক আছে রাখো, দেখছি।
কি যে করবো এবার, কিছুই খুঁজে পাচ্ছি না। এক মিনিট, বাঁকুড়ার জন্য তো একটা নতুন অ্যাপ এসেছে, সেটা ট্রাই করলে কেমন হয়? HaatMart বাঁকুড়ার একদম নিজস্ব অ্যাপ। প্লে স্টোর বা অ্যাপেল স্টোর দুটো স্টোরেই এই অ্যাপটি অ্যাভেলেবেল আছে। অ্যাপটি ডাউনলোড করে ইউজ করা ভীষণ ইজি। নাম্বার দিয়ে রেজিস্টার করতে হবে, তারপর ফোনে একটি ওটিপি আসবে, সেটা শেয়ার করে দিতে হবে। নাম, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আপডেট করে নিতে হবে, ব্যাস তাহলেই রেডি তোমাদের অ্যাপ। তোমাদের যেরকম যা কিছু দরকার তোমরা কিন্তু এখানে সেটাই পেয়ে যাচ্ছ। যেমন ধরো এখানে জ্যোতি আলু আছে বা চন্দ্রমুখী আলু আছে, তোমার যেটা দরকার সেটা অ্যাড টু কার্ট করে নেবে। এখানে কোয়ান্টিটি কত নেবে, এক কেজি না দু কেজি, সেটাও কিন্তু তুমি সিলেক্ট করতে পারবে। এছাড়াও কিন্তু পেঁয়াজ, রসুন, আদা বা তোমরা যে যে ধরনের সবজি খাও সব কিছু সবজি কিন্তু তোমরা এই অ্যাপটাতে পেয়ে যাবে। এছাড়াও যদি মনে হয় মাছ, মাংস, ডিম যে কোনো একটা খাবে, সেটাও কিন্তু এখান থেকেই তোমরা অর্ডার করতে পারবে অ্যাড টু কার্ট করে। এছাড়াও তেলের নানা রকম ভ্যারাইটি আছে, তোমরা যে ব্র্যান্ড চাইছো ঠিক সেই ব্র্যান্ডই কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। যদি কোনো জিনিস খুঁজে না পাও, সার্চ বাটনে যেয়ে সার্চ করলেই তোমরা ইজিলি সেটা পেয়ে যাচ্ছ। এরপর যেগুলো অ্যাড টু কার্ট করেছো সেখানে গেলে নিচে দেখতে পাবে অ্যাড নিউ অ্যাড্রেস, সেখান থেকে তোমার অ্যাড্রেসটা দিয়ে দিও। এবার নিচের দিকে আস্তে আস্তে স্ক্রল করলে দেখতে পাবে অ্যাপ্লাই ডিসকাউন্ট কোড, এটা কিন্তু প্রথম তিনবার পারচেসের উপরে পঞ্চাশ টাকা পর্যন্ত অফ পাবে। এরপর আসছে পেমেন্টের অপশান, তুমি সিওডিও করতে পারো, অনলাইন পেমেন্টও করতে পারো। ডেলিভারি চার্জেস মাত্র চোদ্দো টাকা। ঘড়িতে বাজছে একটা পঁচিশ, অর্ডার ডান। দশ মিনিটের মধ্যেই দেখবে আউট ফর ডেলিভারিও দিয়ে দিয়েছে। ওইখানেই লেখা ছিল একটা চুয়াল্লিশের মধ্যেই কিন্তু আমাকে ডেলিভারি দিয়ে দেওয়ার কথা, ওরা কিন্তু সেই টাইমের মধ্যে ডেলিভারি দিয়ে দিয়েছে। এদের কিন্তু তিরিশ মিনিটের মধ্যে ডেলিভারি দেওয়ার কথা, কিন্তু বিশ্বাস করো আমার কিন্তু তার আগেই ডেলিভারি দিয়ে দিয়েছে। দেখো সবজিগুলো কত ফ্রেশ, যেন মনে হচ্ছে এই জাস্ট বাজার থেকে নিয়ে এলাম। ওয়াও, মাংসটাও কত ফ্রেশ দেখো, এক্স্যাক্ট যেমন চেয়েছিলাম ঠিক তেমনটাই পেয়েছি আমি। সিরিয়াসলি আমি ভীষণ স্যাটিসফাইড।
বাঁকুড়ার নিজস্ব app HaatMart, fresh product, lighting fast delivery. আজই ডাউনলোড করুন আর আপনিও এক্সপিরিয়েন্স নিন। Thank you.